আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, যদি তোমরা দুটি কাজ করতে পারো, দুটি কাজ যদি তোমরা পৃথিবীর মানুষ করতে পারো, যদি কোনো জাতি, কোনো কম, কোনো পরিবার, কোনো ফ্যামিলি, কোনো ব্যক্তি যদি দুটি কাজ করে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দান করেন। আল্লাহ পাক বলেন, আমি ওই ব্যক্তির জন্য, ওই জাতির জন্য, ওই গোষ্ঠীর জন্য, ওই ফ্যামিলির জন্য, ওই দেশের জন্য আমি আল্লাহ পাক আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দেন। কয়টি কাজ করতে হবে? দুটি কাজ। দুটি কাজ যদি কোনো মানুষ, কোনো ব্যক্তি থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যন্ত, লাইফ, পার্সোনাল লাইফ থেকে নিয়ে ইন্টারন্যাশনাল লাইফ পর্যন্ত, আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রতিটা মানুষ, সমাজ, গোষ্ঠী, দেশ যদি দুটি কাজ করতে পারে, আমার আল্লাহ পাক বলেন, আমি ওই জাতির জন্য, দেশের জন্য, ব্যক্তির জন্য আসমান এবং জমিনের রেজেকের দরজা আমি আল্লাহ পাক খুলে দিই। দুটি কাজ কি বলবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বর কাজ হলো আহলাল কুরা আমানু, এক নম্বর কাজ হলো যারা ঈমান আনবে কার প্রতি? যারা ঈমান আনবে এক নাম্বার কার প্রতি? আল্লাহর প্রতি যারা ঈমান আনবে। দুই নাম্বার কাজ হলো ওয়াত্তাকাউ, আল্লাহ পাক বলেন দ্বিতীয় নাম্বার কাজ হলো ওয়াত্তাকাউ, ঈমান আনার পরে যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই জাতির জন্য আমি আল্লাহ পাক আসমান এবং জমিনের রেজেকের দরজা খুলে দেই। এক নাম্বার কাজ হলো যারা ঈমান আনবে, আর দ্বিতীয় নাম্বার কাজ হলো ঈমান আনার পরে যারা আল্লাহ পাককে ভয় করবে, আল্লাহর ভয় করবে, যারা ঈমান আনবে, যারা আল্লাহর ভয় করবে তারা, যারা ঈমান আনে তারাই আল্লাহকে ভয় করে, যারা ঈমান আনে না তারা কখনো আল্লাহকে ভয় করে না। যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি তারা কখনো সুদ খাবে না। কথা বলেন, যারা ঈমান আনবে আল্লাহর প্রতি তারা কখনো ঘুষ খাবে না। যারা ঈমান আনবে আল্লাহর প্রতি তারা কখনো রাতের আধারে মানুষের সাথে, অন্য নারীর সাথে জেনায় লিপ্ত হবে। যারা ঈমান আনবে আল্লাহর প্রতি তারা কখনো ছোট্ট শিশু, 2 বছরের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত মানুষকে গুলি করে হত্যা করতে পারে না।
সুতরাং যারা এতদিন পর্যন্ত বাংলার জমিন থেকে নিয়ে শুরু করে সারা বিশ্বব্যাপী যারা মানুষদেরকে গুলি করে মেরেছে, হত্যা করেছে, যারা মানুষদেরকে পাখির মতো গুলো করেছে, আমরা বলতে চাই এই সকল মানুষগুলার ভিতরে আল্লাহর ঈমান নাই। এরা ঈমান না, ইমানদার নয়। কারণ যে ঈমান আনবে সে কখনো মানুষকে মারতে পারে না। একজন মানুষকে যে মারবে সে বেঈমান, যে মানুষকে হত্যা করবে সে কখনো ইমানদার হতে পারে না। আমাদের বাংলাদেশে সহ গোটা পৃথিবীর যে সকল কান্ট্রি রয়েছে, কান্ট্রিগুলোতে, মুসলিম কান্ট্রিগুলোতে সবচাইতে বেশি মুসলমানরা নির্যাতিত হচ্ছে। আমাদের বাংলাদেশে 5ই আগস্টের পূর্ব পর্যন্ত দীর্ঘ 16টি বছর যত মানুষ মরেছে, আমার মনে হয় 1971 সালেও এত মানুষ মারা যায় না। কথা বলেন, এত মানুষ তারা মেরেছে, এরা কখনো ইমানদার হতে পারে না। ইমান যারা আনবে তারা ভয় করবে কাকে? আর যেই দিলে আল্লাহর ভয় রয়েছে, যেই দিলের ভিতরে আল্লাহর ভয় রয়েছে, ওই অন্তর কখনো অন্যায় কাজ করতে পারে না। ওই অন্তর কখনো ফজরের নামাজ কায়দা করতে পারে না। আল্লাহর ভয় যার রয়েছে সে কখনো খারাপ কাজ করতে পারে না। আমার আল্লাহ পাক বলেন, ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলেন, এক নাম্বার যারা ঈমান এনেছো, দুই নাম্বার যারা ঈমান আনার পরে আমি আল্লাহকে ভয় করো, এই দুই শ্রেণীর মানুষকে আমি আল্লাহ পাক কখনো রিজিকের অভাব দান করি না, কখনো আমি আল্লাহ পাক তাদেরকে রিজিকের অভাব দিই না। যারা নামাজ পড়ে এবং যারা আল্লাহকে ভয় করে এদের রিজিকের অভাব দেয় না কে? আমরা হুজুর মানুষ, কি মানুষ? হুজুর মানুষ, আলেম মানুষ, সমাজের মধ্যে চলবেন। অনেকে আলেমদেরকে দেখতে পারে না, আলেমদেরকে বিভিন্ন নজরে তারা দেখে। কারণটা হলো ভাবে এই আলেমের সাথে আত্মীয়তা করা যাবে না, কেন? এরা তো ভাত পায় না। এই কথা বলেন, এরা ভাত পায় না। আমি বলতেছি আমরা ভাত পাই না, আমরা ভাত খাই না। কি কন? আমরা ভাত খাই না, আমরা পোলাও খাই। কি বলেন? আমরা ভাত, আপনারা আজকে সবগুলো এখানে যারা আছেন সবাই আজকে ভাত খেয়েছেন গোস্ত দিয়ে, গরুর মাংস দিয়ে ভাত খেয়েছেন টাকার বিনিময়। কথা বলেন না কেন? টাকা দিয়েছেন, ভাত খেতে দিয়েছে, আমাদেরকে টাকা দিতে হয় নাই, আমরা গরু গোস্ত দিয়ে ভাত খেয়েছি, আবার টাকা নেব? কথা বলেন না। হ্যাঁ, আমরা গরু গোস্ত দিয়ে ভাত খেয়েছি, আবার টাকা কি নিব? তাহলে আমাদেরকে টাকাও দেয়, ভাতও দেয়, গরুর গোস্ত, আর আপনারা কি পান না?
টাকা দিয়ে খাওয়া তারপরে খেয়ে আসেন, তাই না? তাহলে এই যে সমাজের ভিতরে একটা কথা আছে, আলেমরা ভাত পায় না, এই কথাটা সম্পূর্ণ কি ভুল? আমার আল্লাহ পাক বলেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ পাক সূরাতুল কুরাইশের মধ্যে জানিয়ে দেন, হে পৃথিবীর মানুষ, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, তোমরা সর্বপ্রথম যখন তোমরা ঈমান এনেছো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যখন তোমরা ঈমান এনেছো, এই ঈমান আনার পরে তোমাদের আরেকটা কাজ রয়েছে, সেই কাজটা হলো ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, আমার পিছনে একটা ঘর আছে, এই ঘরটার নাম কি জোরে বলেন? আবার বলেন কি নাম? আল্লাহর ঘর মসজিদ। এখানে কি করা হয়? কি করা হয়? সালাত আদায় করা হয়। আল্লাহ পাক এই সূরার ভিতরে এই ঘরটার কথাই বললেন, ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত। আল্লাহ পাক বললেন ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত, যারা ঈমান এনেছো, ঈমান আনার পরে রিজিক নিয়ে টেনশন করো না, তোমরা রিজিক নিয়ে কখনো টেনশন করবে না, হতাশ হবে না। এই যে আমার ঘর রয়েছে, এই ঘরের ভিতরে চলে যাও, এই ঘরের ভিতরে প্রবেশ করো। ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত, এই ঘরের ভিতরে প্রবেশ করে আমি মালিকের কুদরতি পায়ে সেজদা দিয়ে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জীবনেও কোনোদিন রিজিকের অভাব দিব না। এক নম্বর কাজ হলো তাহলে কি, ঈমান যখন এনেছো, ঈমান আনার পরে ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করো। আল্লাহ পাক বলেন কি কাজ? কি কাজ? ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, ইবাদত করতে হবে কার? আবার বলেন কার? ইবাদত করতে হবে কার জন্য? লোক দেখানোর জন্য? হ্যাঁ, লোক দেখানোর জন্য ইবাদত করলে হবে? লোক দেখানো ইবাদত করা যাবে না, ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ পাকের। আল্লাহ পাক বলে তোমরা আমার ইবাদত করো। কার ইবাদত করতে হবে? আল্লাহ পাকের ইবাদত করতে হবে। নামাজ পড়তে হবে কার জন্য? রোজা রাখতে হবে কার জন্য? জিকির করতে হবে কার জন্য? দান সদকা করতে হবে কার জন্য? সব ইবাদত বন্দেগী করতে হবে একমাত্র আল্লাহকে দেখানোর জন্য। অন্য কারোর জন্য যদি দেখানো ইবাদত করি, ওই ইবাদত কখনো আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। ওই ইবাদত কখনো গ্রহণযোগ্য হবে না। আমরা ইবাদত করবো কার? ফালিয়াবুদু। তাহলে ঈমান আনার পরে আল্লাহ পাক বলেন ফালিয়াবুদু, তোমরা আমার ঘরের ইবাদত করো, আমি তোমাদের দুটি পুরস্কার দেব। কয়টি পুরস্কার? ইবাদত করতে হবে কার? আল্লাহর ইবাদত করলে পুরস্কার কয়টা? আল্লাহ পাক বলেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'।
আল্লাযী আত'আমাহুম মিন জু, যখনই তুমি আমার ইবাদত করবে, আমার ঘরের ইবাদত করবে, আল্লাযী আত'আমাহুম মিন জু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দান করলাম, আল্লাযী আত'আমাহুম মিন জু, তোমার যখন ক্ষুধা লাগবে আমি আল্লাহ পাক তোমাকে খাওয়া দান করে দিব। দুই নাম্বার কারণ হলো, দুই নাম্বার পুরস্কার হলো ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ পাক বলেন আবার ইবাদত করো। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো ওয়া আমানাহুম মিন খাউফ, আমি আল্লাহ পাক যেখানে বিপদ আছে উদ্ধার করার জন্য আমি আল্লাহ পাক তোমার পিছনে আছি। সুবহানাল্লাহ বলেন। যেখানে বিপদ আছে উদ্ধার করার জন্য আমি আল্লাহ পাক আছি, তুমি বিপদে পড়বে আমি আল্লাহ পাক উদ্ধার করব। তাহলে পুরস্কার কয়টা? দুইটা। ইবাদত করতে হবে কার? আল্লাহর বান্দারা যখনই আল্লাহ পাকের ইবাদত করবে, আল্লাহ পাক ওয়াদা দিলেন খাবার আমি দান করব এবং আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বিপদ থেকে সাহায্য করব। যুগ থেকে নিয়ে পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে অদ্যবধি পর্যন্ত যারা আল্লাহ পাকের ইবাদত করেছে, যারা আল্লাহ পাককে আল্লাহ হিসেবে মেনে নিয়েছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওই সকল বান্দাদের প্রতি এবং আল্লাহ পাকের ইবাদত করেছে, আল্লাহ পাক তাদেরকে কখনো বিপদের মধ্যে ফেলেন নাই। প্রশ্ন হতে পারে, হুজুর বিপদের মধ্যে যদি না ফেলে তাহলে অনেককে ফাঁসি দিয়ে মারে, কি মারে কি মারে নাই? অনেকে জেলখানার ভিতরে পড়ে থাকে, অনেককে আবার মৃত্যুদণ্ড দিয়ে তারপরে আবার কি দণ্ড দেয়, যাবজ্জীবন জেল দেয়, আবার জেলখানার মধ্যে মেরে ফেলে। তাহলে আয়াতের সাথে আল্লাহ পাকের কথার সাথে আর কাজের সাথে তো মিল নাই। কি বলেন? আল্লাহ পাক বলতেছে বিপদ থেকে মুক্তি দিব আমি, অথচ আমরা দেখছি ইবাদত করলে বিপদে পড়তে হয়, ইবাদত করলে কখনো বিপদে পড়তে হয় না। আপনি সারা দিন নামাজ পড়েন, সারা রাত্রি তাহাজ্জুদ নামাজ পড়েন, সারাদিন মসজিদের ভিতরে জেকের করেন, সারা রাত্রি মসজিদের ভিতরে জেকের করেন, আপনাকে বাধা দেওয়ার মতো একটা লোক সমাজে নাই, কেউ আপনাকে বাধা দিবে না। আপনার সারা রাত্রি ইবাদত করেন কিন্তু আপনাকে কেউ বাধা দিবে না। তাহাজ্জুদ পড়বেন, কেউ আপনাকে বাধা দিবে না। তসবিহ তাহলিল পড়বেন, কেউ আপনাকে বাধা দিবে না। এই যে আল্লাহ পাকের ইবাদত করলে মসজিদের মধ্যে নামাজ পড়বেন, কেউ বাধা দিল না, জিকির করবেন, কেউ বাধা দিবে না। তবে একটা কথা হলো, যখনই কোরআনের হক কথাগুলো সমাজে প্রচার করতে যাবেন তখনই আপনার পিছে একদল লোক লেগে যাবে। যখনই কোরআনের কথাগুলো আপনি সমাজে বাস্তবায়ন করতে যাবেন তখনই এক শ্রেণীর লোক আপনার পিছনে লেগে যাবে। এই 5ই আগস্টের পূর্বে বাংলাদেশে বিগত 15 থেকে 16টি বছর পর্যন্ত প্রত্যেকটা তাফসির মাহফিল করতে হলে অনুমতি নেওয়া লাগতো কোথা থেকে? আজকের যে জালসা হয়েছে আজকে অনুমতি লাগছে? অনুমতির প্রয়োজন হয় নাই। যারা গানের অনুমতি লাগে না, যাত্রার অনুমতি তাদের নিকটে লাগতো না, কিন্তু তাফসির মাহফিল দেওয়ার জন্য অনুমতি লাগতো। আমার আল্লাহ পাক ডাক দেওয়া বলেন, ওই সকল মানুষ কখনো ইমানদার হতে পারে না। তাফসির মাহফিলে যারা 144 জারি করত, 140 দ্বারা জারি করত, কিন্তু গানের অনুষ্ঠানগুলা তারা উন্মুক্ত করে দিয়েছিল। এরা কখনো ইমানদার হতে পারে না, এরা বেঈমান, এরা নাস্তিক, এরা মুরতাদ, এরা জাহান্নামী। কথা বলে ঠিক কিনা?
তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। তাহলে আমরা ইবাদত করব কার? কাকে দেখানোর জন্য? মানুষকে দেখানোর জন্য। নামাজ পড়ব কাকে দেখানোর জন্য? আল্লাহকে দেখানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মানুষকে দেখানোর জন্য ইবাদত করে, আল্লাহ পাক ওই ইবাদত কখনো কবুল করেন না। তাহলে আমরা ইবাদত করব আল্লাহকে দেখানোর জন্য। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে সর্বপ্রথম যারা আল্লাহ পাকের প্রতি ঈমান আনবে, দুই নাম্বার যারা আল্লাহ পাককে ভয় করবে, আমার আল্লাহ পাক বলেন তাদের জন্য আমি আসমান এবং জমিনের রিজিকের দরজা খুলে দেই। আল্লাহ পাকের প্রতি ঈমান আনা। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে পৃথিবীর মানুষ, যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছো, ঈমান আনার পরে এক নাম্বার তোমার কাজ হলো, যখন ঈমান এনেছো, ঈমান আনার পরে তোমার কাজ হলো হাক্কা তুকাতিহি, তোমরা ভয় করবে কাকে? আল্লাহকে ভয় করবে। শুধু ভয় নাই, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। এবং শুধু ভয় নয়, আল্লাহ পাক বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। শুধু ভয় করবে না, শুধু ঈমান আনলেই হবে না, আর শুধু আমি আল্লাহকে ভয় করলেই হবে না। ঈমান আনার পরে আমি আল্লাহকে ভয় করো, এরপরে ওয়ালা তামুতুন্না, এরপরে তুমি ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত আমি তোমরা প্রকৃত মুসলমান না হবে। প্রকৃত মুসলমান না হয় তোমরা মৃত্যুবরণ করো না। আগে ঈমান আনো, এরপর আমি আল্লাহকে ভয় করো, এরপর কি হও, তোমরা প্রকৃত মুসলমান হও, হয়ে তোমরা কবরে আসো। আর যদি মুসলমান না হয়ে কবরে আসো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কবরের ভিতরে শান্তিতে থাকতে দেব না। সুতরাং যারা ঈমান এনেছ, ঈমান আনার পরে যারা আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে ভয় যারা করে না তারা কখনো ঈমানদার হতে পারে না, তারা হলো মুনাফিক। তারা কি? মুনাফিক। কারণ মুনাফিক যারা, তারা ঈমান এনেছে কিন্তু আল্লাহকে তারা কোনোদিন ভয় করে নাই। মুনাফিক ঈমান এনেছে কিন্তু এই মুনাফিকরা কখনো আল্লাহকে ভয় করে নাই। মুনাফিক কয় শ্রেণীর হয়? আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, আয়াতুল মুনাফিকি সালাসা, ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা তুমিনা খানা। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, মুনাফিক হলো তিন শ্রেণীর। কয় শ্রেণীর? তিন শ্রেণীর হলো মুনাফিক। এক নাম্বার হলো ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে তখন সে মিথ্যা কথা বলে, যখন কথা বলে তখন সে মিথ্যা কথা বলে। বিগত আমাদের দেশে যারা বসবাস করেছে, দেশ পরিচালনা করেছে, 10 টাকা কেজি চাউল খাওয়াইছে। কথা বলেন না কেন? কয় টাকা কেজি চাউল খাওয়াইছে? সংসদে উঠে ভাষণ, 10 টাকা কেজি চাউল খাওয়াবো, প্রত্যেক ঘরে ঘরে সরকারি চাকরি দিব। আমরা বলতে চাই 10 টাকার চাউল তো দূরের কথা, সরকারি চাকরি তো দূরের কথা, বিগত 17টি বছর দেখেছি তোমরা ঘরে ঘরে চাকরির বিনিময়ে লাশ ঢুকাইয়া দিয়েছ। চাকরি তো দূরের কথা, ঘরে ঘরে লাশ ঢুকাইয়া দিয়েছ। সুতরাং তোমরা ইমানদার নয়, তোমরা হলে এক নাম্বার কাট্টা মুনাফিক। কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, যারা মিথ্যা কথা বলবে তারা কখনো ইমানদার নয়, তারা কি? মুনাফিক। এক নম্বর ইজা হাদ্দাসা কাযাবা, যখন তারা কথা বলবে, কথা বলার সঙ্গে সঙ্গে তারা মিথ্যা কথা বলবে। দুই নম্বর ওয়াইদা ওয়াদা আখলাফা, দ্বিতীয় নম্বর হলো যখনই তারা ওয়াদা করবে তখন তারা ওয়াদাকে ভঙ্গ করবে। কি কথা বলেন না কেন? ওয়াদা করে কি করছে কি করে নাই? কত ওয়াদা করলো, এটা করব ওটা করব, সব কিছু করা শেষ, ডিজিটাল বাংলাদেশ। কথা বলেন না কেন? সব কিছু শেষ, ডিজিটাল বাংলাদেশ। এখন দেখি যেখানে যাই শুধু ঘাটতি আর ঘাটতি, ঘাটতি আর ঘাটতি। ব্যাংকে গেলে টাকা নাই, ব্যাংকে গেলে টাকা নাই, লুটপাট। ব্রিজে যাবেন, ব্রিজ দেখতে যাবেন, ঘুরে দেখবেন ব্রিজের ভিতরে রড নাই, বাঁশ।
এ জাতিকে বাঁশ ছাড়া অন্য কিছু উপহার দেওয়া হয় নাই। বিগত 17 বছরে এ জাতিকে, বাঙালি জাতিকে উপহার দিয়েছে শুধুমাত্র বাঁশ। কি দিয়েছে? বাঁশ দিয়েছে। আমরা আর বাঁশ খেতে রাজি? এই জাতি আর এই দলকে চাই? চিন্তা করে লাভ নাই। মাঝে মাঝে আবার ফের ওই যে পাশেই চলে গেছে, মাঝে মাঝে আবার ওখান থেকে একটু উস্কানিমূলক কথা বলে। আমি একটু কথা মাঝে মাঝেই জালসায় গিয়া বলি, একটা কথা মাঝে মাঝে বলি, পাগলের শখ কোথায়? মনে মনে কাগজ উড়াইয়া টাকা গোনে। পাগলের শখ মনে মনে কাগজ উড়ায় আর কি গনে? টাকা গনে। তোমার কাগজ উড়াতে হবে, টাকার হবে না। চিন্তা করে লাভ নাই, পড়ে থাকো। বিগত 16টি বছর অত্যাচার করছো আমার মতো মানুষকে। 2014 সালে মামলা দিয়ে 3টি বছর পর্যন্ত বাড়িতে ঘুমাতে দেওয়া হয় নাই। অপরাধ ছিল কি আমার? আমার অপরাধ ছিল, বলা হয়েছিল যে এর নামে মামলা, ছোট্ট মানুষ মামলা দেওয়ার কি দরকার? তারা বলেছিল এই লোকটা ছোট মানুষ হলে কি হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাথায় টুপি থাকে, জুব্বা পরে ঘোরে, সম্ভবত শিবির করে। সম্ভবত কি করে? শিবির করে। তাহলে মানে প্রমাণ হয়ে গেল যারা শিবির করে তারা কয়েক নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত। মাথায় কি থাকে? টুপি থাকে। এই মাথায় যদি টুপি থাকে আর জুব্বা থাকে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে যদি শিবির হয়, তাহলে আমি বলতে চাই 10 বার মরে যদি 10 বার জিন্দা হয়, আমি 10 বারই শিবির করতে রাজি আছি। কারণ নামাজি যদি শিবির হয় তাহলে আমি শিবির করব, আমি তো নামাজি। আমাদের মতো মানুষকে 3টি বছর পর্যন্ত বাড়িতে ঘুমাতে দেওয়া হয় নাই, ঠিক মতো খেতে দেওয়া হয় নাই, বাড়িতে সঠিকভাবে আমাদেরকে চলতে দেওয়া হয় নাই, পথে চলতে দেওয়া হয় নাই। মামলা, হামলা, নির্যাতন, অত্যাচার, জুলুম, নির্যাতন কত কিছু আমাদের পথ চালিয়ে দেওয়া হয়েছে। সম্মানিত মুসলমান ভাইরা আমার, এই যে মামলা হামলা চালিয়ে দেওয়া হয়েছে, যারা চালিয়েছে এরা কখনো ইমানদার হতে পারে না। এরা কি? মুনাফিক। এক নাম্বার তাহলে বলছি, বিশ্বনবী বলেন যারা কথায় কথায় মিথ্যা বলে এরা হলো মুনাফিক। 2 নাম্বার হলো ওয়াইজা ওয়াদা আখলাফা, যখন তারা ওয়াদা করবে এই ওয়াদাকে ভঙ্গ করবে, বিশ্বনবী বলেন এরা হলো মুনাফিক। 3 নাম্বার ওয়াইজা তুমি না খানা, যখন তাদের নিকটে আমানত রাখা হবে, এই আমানতের যারা খেয়ানত করবে তারাও মুনাফিক। যারা আমানতের খেয়ানত করবে তারা কি? মুনাফিক। এখন আমার প্রশ্ন হলো, 3টি কথা যে আমি বলেছি, যারা মিথ্যা বলে, যারা ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করে, আর যারা আমানতের খেয়ানত করে।